আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কিছু বৈদেশিক জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, একটি বুদ্ধি আপনাদেরকে শিখাই দিই। আমার হাজব্যান্ড বা আমার আপন কেউ কিন্তু বিদেশ থাকে না, তারপরেও দেখেন আমি মাঝে মাঝে এমন কিছু পাই। তো আপনাদের একটা বুদ্ধি শিখাই দিই, যাদের বাড়িতে বৈদেশিক মানে বিদেশে থাকে এমন হাজব্যান্ড মানে হাজব্যান্ড থাকে কারোর কারোর ভাই থাকে, তাদের সাথে একটু সম্পর্ক ভালো রাখবেন। তো দেখবেন এমন বিদেশি জিনিস পেয়ে যাবেন। তো বন্ধুরা, কিছু চকলেট, একটা ডাব সাবান আর একটা রামবুটান। তো রামবুটান এর আগে আমি কখনো খাই নাই, তো খেয়ে দেখি কেমন লাগে। মানে অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু খাওয়া হয়নি। তো এই ভাবি দিছে, আমার এক ভাবি, তো দেখি কেমন। অনেক সুন্দর খেতে, ওই যে আশফল লিচু এই টাইপের আর কি, তো অনেক মজা। এই যে একটা চকলেট খেয়ে দেখি। চকলেটটা দেখতে একটা চকলেট মানে চকলেটের মতো, একটা বাদাম বা একটা ফলের মতো দেখতে, কিন্তু এটা আসলে চকলেট, ভিতরে একটা কাঠবাদাম দেয়া আছে। খেতে মোটামুটি ভালো, কিন্তু আমার কাছে রামবুটানটাই বেশি ভালো লাগছে খেতে এই চকলেটটার থেকে। এই যে চকলেটটা দেখছেন মাঝখানে, ওইটা হচ্ছে কাঠবাদাম।